দেখো, আমাদের মাথার দুপাশে আছে কান, আর কানের ভেতরে আছে ইনার ইয়ার। ইনার ইয়ারের দুটি অংশ, ককলিয়া আর সেমি লুনার ক্যানালস। এই ক্যানালসের ভেতরে কিন্তু ফ্লুইড থাকে। এবার দেখো, এই তিনটে ক্যানালের নাম পস্টেরিয়ার, সুপিরিয়ার আর ল্যাটারাল। এবার তোমরা দেখবে কি করে এই ক্যানালের মধ্যে কাজ হয়। এই ক্যানালের ভেতরে থাকে হচ্ছে ফ্লুইড, যেই ফ্লুইডের ডিসপ্লেসমেন্টের জন্য ব্রেন সিগন্যাল রিসিভ করে, তখনই আমরা হেডটা মুভ করতে পারবো। দেখো, যখন পস্টেরিয়ার ক্যানালটা মুভ করছে তখন কিন্তু আমরা হেডটাকে কাঁধের দিকে নিতে পারছি। এবার আমরা দেখব পরের ক্যানালটা, যার নাম হচ্ছে সুপিরিয়র ক্যানাল। এই ক্যানালটা যখন তার ফ্লুইডকে ডিসপ্লেস করে তখন তুমি তোমার হেডকে আপ ডাউন করতে পারবে, ঠিক এইভাবে। যখন তোমাকে এটা কোনো টিচার কোশ্চেন করে তুমি এভাবেই হ্যাঁ বা না অ্যান্সার দাও। এবার দেখবো আমরা পরের ক্যানালটা, যেটা আছে নিচের দিকে আর যেটাকে বলে হচ্ছে ল্যাটারাল ক্যানাল। এই ক্যানালটার যখন তার ফ্লুইডকে ডিসপ্লেস করে তখন তুমি তোমার মাথাকে